আমার কাছে বেশি ভালো লেগেছে তাণ্ডব, কিন্তু হচ্ছে এটাও ভালো ছিল। আর মেইনলি রায়হান রাফির মুভিগুলো তো সবসময়ই ভালো হয়েই থাকে, কিন্তু এইবার বরবাদ দেখার পরে শাকিব খানের কিন্তু তাণ্ডবটা বেশি ভালো লেগেছে। হ্যাঁ, তাণ্ডবটা বেশি ভালো লেগেছে। ইনসাফও সুন্দর ছিল, শরীফুল রাজের হচ্ছে অ্যাক্টিং অনেক ভালো ছিল, বাট ফার্স্ট মুভিটা একটু স্লো ছিল, ঘুম চলে আসছিল, বাট পরে হচ্ছে আর কি ইন্টারভেলের আগে থেকে হচ্ছে একটা কিক আসে, টুইস্ট আসে মুভিতে, এরপরে ভালো লেগেছে। না না, কপি বলতে কি, এক এক মুভিতে এক এক জায়গার কিছু না কিছু কপি হয়ই, অনেক সময় বাংলাদেশেরও মুভির কপি হয়, বাট হচ্ছে এখানে কোনো কপি না, যার যার আলাদা হচ্ছে সিন। বাট অনেকে বলতেছে যে জওয়ানের মতো মুখোশের জন্য বলছে, কিন্তু এখানে মুখোশের পুরো হচ্ছে মানে স্টোরিটাই আলাদা, তো কোনোটার সাথে কোনোটা কম্প্যারিজন হয় না। দুটো দুই রকম মুভি, দুটো দুই রকম কাহিনী, দুটো দুই রকম সুন্দর, একটা আমাদের দেশে আর একটা বিদেশের। হ্যাঁ, তাণ্ডব বেস্ট ছিল। আমি এখন মানে অধীর আগ্রহে বসে আছি সুড়ঙ্গ 2 কবে আসবে আর তাণ্ডব 2 কবে আসবে সেটার জন্য। হ্যাঁ, মোস্ট welcome.
মোটামুটি ভালো ছিল, কিন্তু তাণ্ডব ওয়ে বেটার ছিল। এটাই। জি জি, তাণ্ডব গতকাল দেখা হয়েছে আমার। তফাৎ হচ্ছে আসলে ডিরেক্টরের তফাৎ। আসলে এখানে একটা দুজনেই ভালো, কিন্তু আমি বলবো Raihan Rafi as a director খুব ভালো। এমন সেন্সরশিপ ডিরেক্টরশিপ আমার মনে হয় আর কোনো ফিল্মে <clears throat> এ পর্যন্ত দেখা হয়েছে। সো তফাৎটা ডিরেক্টর, আর কিছুই না এখানে। ইনসাফের সমস্যাটা ছিল ফার্স্ট হাফটা খুবই স্লো ছিল, একটা পর্যায়ে আসলে একটু বোরিং লাগা শুরু করছে, বাট অ্যাট the end খুব ভালো লাগলো যখন চঞ্চল চৌধুরী আসছে বা মোশাররফ করিম আসছে। সমাজের জন্য শিক্ষণীয় না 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 না, আমার এইখানে ছিল ইনসাফে বলতে পারেন কিছুটা মেসেজ ছিল, যেমন হচ্ছে মোশাররফ করিমের রোলটা আসলে খুবই ইম্প্যাক্টফুল ছিল। আমি তাণ্ডবের তেমন কিছু নিজে ব্যক্তিগতভাবে পাই নাই, কিন্তু ইনসাফে ওই জায়গায় কিছু পাচ্ছিলাম। আরেকবার বলবেন? হ্যাঁ, মজা ছিল, এটাও ভালো ছিল। সেকেন্ড হাফটা খুবই ভালো ছিল ইনসাফের, কিন্তু অবশ্যই তাণ্ডব, কারণ তাণ্ডবে আপনার স্টার কাস্টও দেখতে হবে। ওখানে আপনি নিশো, আফরান নিশো বলেন, তারপরে সিয়াম আহমেদ, সাবিলা নূর, সবাই আছে ওখানে, স্বাভাবিক। আর রায়হান রাফির মতো একজন ডিরেক্টর যেখানে আছে ওখানে কোনো তুলনা হয়নি।
কেমন ছিল?
ভালো, ভালো।
ভালো ছিল। ভালো।
মোটামুটি।
আমি দ্বিতীয়বার দেখলাম, আমি প্রথম দিনও দেখেছি, আজকে আবার দেখলাম, ফ্রেন্ডকে নিয়ে আসলাম। মানে যা ছিল আমি ভেবেছিলাম নর্মাল হবে, বাট বরবাদের থেকে ভালো হয়েছে। এখন এটা অসাধারণ, ওনার অভিনয় মানে দিনে দিনে মানে আপগ্রেড হচ্ছে।
কেমন লাগলো?
মানে এবারে যা দেখলাম আমার মনে হয় যে নেক্সট ছবিটা আরও ভালো হবে। মানে উনি এখন নর্মাল করতেছেন ছবি, ওনার ছবি মানেই এখন আগুন। আর নেক্সট যে ফিল্ম ইউনিভার্স হবে যেটা রায়হান রাফির তাণ্ডব 2, সেটা এখন অপেক্ষায় আছে আমরা। তারপর তুফান আছে, তুফান অপেক্ষায় আছে।
সবাইকে কি দেখতে বলবেন?
অবশ্যই, এখানে তো আমি আবার ফ্যামিলির সাথে দেখে গেছি, আবার আসবো। এটা দুইবার দেখার ছবি না, আমার মনে হয় তিন চারবার দেখতে পারবো, তারপর মনে হয় মন ভরবে না।
জয়
জয়া আহসানের অ্যাক্টিং মানে অনেক আপগ্রেড হয়েছে। মানে আমি তো ওনার ছবি দেখিনি, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, বাট এবার অনেক ভালো অভিনয় করেছে আর কি। মানে আমার কাছে মনে হলো যে মানে প্রশংসনীয় আর কি, সত্যি কথা বলতে গেলে সবচেয়ে বড় কথা। সাবিলা নূর অল্প একটু সময়ের জন্য ছিল, তারপরেও তার অ্যাক্টিংও ভালো ছিল, ঠিক আছে। মানে এটা পুরোপুরি একটা মানে প্যাকেজ ছিল, চোখ ফেরানোর মতো না।
পারফরমেন্স কেমন ছিল?
গানটা তো অসাধারণ ছিল, এটা তো একটা romantic song plus item song মিলে একটা ছিল আর কি, মানে অসাধারণ ছিল, গানটাও খুব জোশ ছিল, ঠিক আছে।
শাকিব খানকে নিয়ে কি বলার আছে আপনার এই সিনেমাটা দেখা?
শাকিব খান আসলে আমি দিনকে দিন দেখতেছি যে উনি মানে ছবি অনেক অ্যাক্টিং খুব ভালো করতেছে। মানে ওনাকে দেখে এখন আমার কাছে মনে হয় যে আমাদের যে বড় বড় ইন্ডাস্ট্রি যে বলিউডের এখানে আছে, ওনার সাথে কম্পেয়ার করলে দেখা যাবে উনি এখন এক নম্বরে আছে আমি মনে করি, ঠিক আছে। এখন আর কি বলবো, এখানে আর কিছু বলার নাই।